বন্ধু ও শত্রু সম্পর্কে চাণক্য নীতিতে অনেক কথা বলা হয়েছে। এগুলো যদি জীবনে বাস্তবায়িত হয় তাহলে জীবন বদলে যেতে পারে। Acharya Chanakya এমন তিন ব্যক্তির কথা উল্লেখ করেছেন যাদের সঙ্গে কখনো শত্রুতা করা উচিত নয়, যাদের সঙ্গে শত্রুতা জীবনে বড় সমস্যা ডেকে আনতে পারে। চাণক্যের নীতি অনুসারে আমরা জেনে নেব কোন তিনজন ব্যক্তির সঙ্গে আমাদের কখনোই শত্রুতা করা উচিত নয়। ১ নম্বর, ধনী ব্যক্তি। চাণক্যের নীতি অনুসারে ধনী ব্যক্তির সঙ্গে শত্রুতা করা উচিত নয়। এই ধরনের ব্যক্তি তার সম্পদের জোরে যে কারোরই ক্ষতি করতে পারে। একজন ধনী ব্যক্তিকে নিজের শত্রু বানানোর অর্থ নিজের ক্ষতি করা। ২ নম্বর, শক্তিশালী মানুষ। আচার্য চাণক্যের মতে শারীরিকভাবে শক্তিশালী এবং মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির সঙ্গে কখনো লড়াই করা উচিত নয়। এই ধরনের ব্যক্তির সঙ্গে যুদ্ধ বা শত্রুতা করলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। এই ধরনের মানুষ তাদের ক্ষমতা দেখানোর জন্য যে কোনো কিছু করতে পারে। ৩ নম্বর, শাসক। আচার্য চাণক্যের মতে রাজা এবং শাসকের সঙ্গে শত্রুতা করা উচিত নয়। আজকের সময়ের কথা বলতে গেলে কোনো রাজনীতিবিদ, কোনো প্রশাসনিক কর্মকর্তা বা ক্ষমতায় থাকা কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে শত্রুতা করা উচিত নয়। এই ধরনের মানুষদের সঙ্গে সামান্য মতবিরোধ হলে প্রভাবশালী হওয়ার কারণে তাদের আপনার বড় ক্ষতি করার ক্ষমতা থাকে। চাণক্যের এই নীতিগুলি জীবনে বাস্তবায়নের মাধ্যমে কেউ নিজেকে নিরাপদ এবং সফল করতে পারে।